আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথে আছেন। যদি আপনাদের এই ইন্ট্রো পার্টের পর আমাদের গল্পগুলো আপনাদের কাছে আসলে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।
ভিডিওর ইন্ট্রো পার্ট ইন্ট্রো পার্টটা দেখার পর আপনাদেরকে একটা কথা বলবো। আপনারা আমাদের চ্যানেল দেখছেন, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আপনারা সবাই সাবস্ক্রিপশন করছেন না। এইট পয়েন্ট এইট পার্সেন্ট আপনারা not subscribe আর এক পার্সেন্ট সাবস্ক্রাইব, সো সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এতক্ষণ আপনারা শুনছিলেন ডাকিনীবিদ্যার দ্বিতীয় পর্ব। চলুন ডাকিনীবিদ্যার তৃতীয় পর্বটিও জেনে আসা যাক। জোরে এক চিৎকার দিতেই আমার স্বামী এসে আমাকে ধরে। আমার বাচ্চাও ঘুম থেকে জেগে কান্না শুরু করলো। আমি অবাক হয়ে তাকালাম চারপাশে। এতক্ষণ এতক্ষণ আমি শুধু একটা স্বপ্ন দেখলাম। আমার বাচ্চা আর স্বামী আমার পাশেই ঘুমাচ্ছে। আরাফের প্রশ্নে আমি থতমত খেয়ে যাই। এরপর তাকে স্বপ্নের কথা জানাই। আরাফ সূরা পড়ে আমাকে ফু দেয়, তারপর ঘুমাতে বলে। কিন্তু আমার আর ঘুম আসলো কোথায়? সারা রাত চোখ বন্ধ করেছিল। তবে আমি অনেক শব্দ শুনতে পাচ্ছিলাম। কেউ রুমে হাঁটে, কেউ দরজার বাহিরে দাঁড়িয়ে আছে, আবার কেউ বাথরুমের দরজাটা খোলে। মোট কথা, আমার কানে একটার পর একটা শব্দ আসছিল। ফজরের আজান দিলে আমি উঠে যাই। নামাজ নামাজে দাঁড়ানোর সময় পুরো গা ভারী হয়ে যায়, যেন আমার ওজন আগের চেয়ে তিন গুণ বাড়ল। অন্যদিকে মাথাটাও ঝিম ধরে ওঠে। তবুও কষ্ট করে নামাজ আদায় করে নিয়েছি। এইভাবে ছোট ছোট সমস্যায় আমার দিন কাটতে থাকে। এসবের মধ্যে আমার আমার শাশুড়ির নির্যাতন শুরু হয়। আমার বাপের বাড়ি থেকে কেন এটা সেটা আনি না, সেসব নিয়ে আমাকে মানসিক টর্চার করতে লাগলো। আমার ভাসুরের স্ত্রী এসবে বেশ আনন্দ পেত। ধীরে ধীরে এদের ব্যবহার বাজে হয়ে যাচ্ছে। শুরুর দিকে আমার স্বামীকে এসব শেয়ার করতাম, সেও আমাকে সাপোর্ট দিত, বলতো চিন্তা করো না, আমরা আলাদা হয়ে যাব। কিন্তু এক মাস যেতে আরাফ নিজেই পরিবর্তন হয়ে যায়। সে নিজেই আমার ভুল ধরতে থাকে। সামান্য কিছু নিয়েই আমার সাথে ঝগড়া শুরু করে। আমি তর্ক না করে যদি চুপ থাকি তবে আমার সামনে এসে আমাকে ধমকাতে থাকে। প্রচুর বদমেজাজি হয়ে যায় সে। আমি কোথাও শান্তি পাচ্ছিলাম না। বাড়ির একটা লোকও যখন ভালো ব্যবহার করে না, তখন সে বাড়ির একটা মেয়ের জন্য নরকে পরিণত হয়। দিন যেতে থাকে, আমি আবারও প্রেগনেন্ট হই। আরাফ আমার সাথে অনেক ঝগড়া করলো, মাঝে মাঝে প্রচুর ভালো আচরণ করে, রাতে আমাকে ভালো সময়ও দিয়েছে। এমনও রাত গেছে আমাদের মিলনের মাঝখানে সে আমার ভুল ধরে, আমি তাকে খুশি করতে পারি না, ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয়। এই মুহূর্তটা একটা মেয়ের কাছে কতটা কষ্টকর তা একটা মেয়ে বুঝবে। আমি তখন কান্না করেছিলাম। আমার কান্নার শব্দ তার অসহ্য লাগছে, তাই সে বিছানা থেকে ইচ্ছামতো মারধর করেছে আমাকে। এক একটা লাথি আমার ঘাড় আর পিঠে পড়েছে। এক প্রকার তার মার খেয়ে অজ্ঞান হয়ে যেতাম। কি ভাবছেন, এটাই শুধু সেদিনই? না, অনেক রাত এভাবেই কেটেছে আমার। রাতে সে আমাকে মারত, আমি ফ্লোরে অজ্ঞান হয়েই পড়ে থাকতাম। একেবারে সকালে আমার ঘুম ভাঙত। যখন পেটে আমার বাচ্চা আসে তখন আরাফ আরও বেশি বদলে যায়। আমার সাথে ঘুমোতে নাকি তার অসহ্য লাগে। বাসায় এসে অন্য রুমে চলে যেত ঘুমাতে। আমি আমার বাচ্চাকে নিয়ে শুয়ে থাকতাম একা। এদিকে আরেকজন পৃথিবীতে আসার জন্য অপেক্ষা করে যাচ্ছে। আরাফ এমন আরাফ এমন একটা মানুষ হয়ে যায়, সে তার মায়ের এক চুল পরিমাণ নড়ে না। আগে আমার হাতে টাকা জমা দিত, আজ বহুদিন একটা পয়সাও আমার হাতে দেয় না। সবসময় মায়ের কাছে। আমার যা কোনোভাবে বাসা ঝাড়ু দিয়ে পুরো বাসাটাই টই টই করে, তাও তাকে কেউ কিছু বলে না। এদিকে আমি প্রেগনেন্ট, এ অবস্থায় পুরো বাসার কাজ সেরেও কারো মন পাচ্ছিলাম না। আমার সব এলোমেলো হতে থাকে। একই ঘটনা শুয়ে শুয়ে সময় কাটে। আমার দ্বিতীয় সন্তান পৃথিবীতে আসে, তখন আরাফ দেখতেও আসেনি। আমার মা বাবা এসে আমাকে হাসপাতালে নিয়েছে। আমার মা বাবাকে দেখে আমার শ্বশুর শাশুড়ি শ্বশুর সরি শাশুড়ি আর যা এসেছে আমার সাথে, কিন্তু সমস্ত সেবা যত্ন আমার মা বাবাই করলো।
শাশুড়িরা এসে শুধু তামাশা দেখেছে এবং হাসপাতাল বিল পর্যন্ত আমার বাবা দেয়। বাচ্চা হবার উসিলায় আমি কয়দিন রেস্ট পাই। আমাকে আবার বাড়ি নিয়ে এলে আমার যা নিজে বাড়ির কাজ সামলাতো। তবে কয়দিন যেতে না যেতে আমার আবার ডাক পড়ে। অসুস্থ শরীর নিয়েও আমাকে সকল কাজ করতে হয়। আমার জীবনে হয়তো এর পরিবর্তন আসবে আমি ভেবেছিলাম, কিন্তু দেখতে দেখতে দু হাজার আঠারো সালে আমি পা দিয়েছি। তখনও একই ঘটনা আমার সাথে ঘটে। এদিকে আঠারো সালের মাঝামাঝি সময়ে আমার বাবা দুনিয়ার মায়া ত্যাগ করলেন। বাবার মৃত্যুর পর শ্বশুরবাড়ির লোকেরা আরও খারাপ আচরণ করে আমার সাথে। আমার বাবা নেই, তার মানে যাবার মতো কোনো জায়গাও নেই। আরাফ তো আছেই মায়ের দুলাল হয়ে। প্রতি মাসে দু তিন রাত আমার সাথে ঘুমাতো, বাকি রাতগুলো সে একাই ঘুমায়। দু হাজার উনিশ সালের শুরুর দিকে, অর্থাৎ বাবা মারার বাবা মারা যাওয়ার আট মাস পর আমার মা পরকালে গমন করে। আমি সেই অনুভূতি প্রকাশ করতে চাই না। যাদের মা বাবা এভাবে চলে গেছে তারা বুঝবেন এর মর্ম। এতদিন যা ছিল তা সয়ে এলেও মায়ের মৃত্যুর পর ওদের টর্চার আরও বেড়ে যায়। আমার মা বাবার সম্পদ সব ওদের নামে লিখে দিতাম, আমি রাজি হইনি। জানি এরা এসব পাওয়ার পর আমাকে দেখবেও না আর। কিন্তু সেদিন আমার শাশুড়ি আর যা আমার গায়ে হাত তোলেন। আমার স্বামী সব দাঁড়িয়ে দেখেছে। আমাকে মারার হাত থেকে বাঁচানো তো দূরের কথা, সে একটাবার জিজ্ঞেসও করেনি তাকে মারছো কেন। সব কিছু সহ্য করতে করতে আমি নিতে পারছিলাম না। কয়েকবার সুসাইড করতে চেয়েছি, কিন্তু আমার দুটো বাচ্চার মুখের দিকে তাকিয়ে পারিনি। শেষমেশ সিদ্ধান্ত নিলাম পুরো পরিবারের উপর ব্ল্যাক ম্যাজিক করব, সবাইকে আমার বশে নিয়ে আসব। এই সিদ্ধান্তটা এক প্রকার রাগ থেকে এসেছে। কিছু ফ্রেন্ডের থেকে একটা কবিরাজের ঠিকানা বের করেছিলাম। কথা মতো ওনার সাথে দেখাও করি। সমস্যার কথা জানালে তিনি আমাকে বললেন, আমার স্বামীর উপর বান মারা হয়েছে। আপনার শ্বশুরের পর আপনার শাশুড়ি আপনাদের উপর কালো জাদু করেছে, যাতে আপনার স্বামীর সাথে আপনার বিচ্ছেদ হয় আর আপনার স্বামী যাতে আপনার শাশুড়ির কথা শুনে। কারণ আপনার শাশুড়ি এখনও মনে করেন আপনার শ্বশুরের মৃত্যুর জন্য আপনিই দায়ী। কবিরাজ আমাকে একটা তাবিজ দেয়, আর আমি এই তাবিজ কবিরাজ আমাকে একটা তাবিজ দেয় আর বলে, আপনার স্বামীর ওপর সকল বান কেটে দিচ্ছি, আর এই তাবিজ আপনি রুমের কোথাও লুকিয়ে রাখবেন, আর কেউ হোক না হোক আপনার স্বামী আপনার বসে আসবে। আমি কবিরাজের কথা মতো সেটাই করি। ওনাকে আট হাজার টাকা দিয়ে চলে আসি বাড়িতে। আমার স্বামী সেদিন আমার সাথে অনেক ভালো আচরণ করে, প্রায় এক সপ্তাহ। তিনি সম্পূর্ণ সুস্থ, আগের মতো আমাকে ভালোবাসে, আমার সাথে ঘুমায়, আমার বাচ্চাদের সাথে ভালো সময় কাটায়। কিন্তু এক সপ্তাহ পর আবার আগের মতো, মানে এক সপ্তাহ ভালো ছিল। কবিরাজের কাছে আমি আবার যাই। তিনি আমাকে বলেন, বান কাটার পর আপনার স্বামীর উপর আবার বান মেরেছে, আপনাকে কবরস্থানে যেতে হবে। গিয়ে একটা তাবিজ নিজের হাতে নেবেন, নিজ দায়িত্বে সেটি যে কোনো একটি কবরে পুঁতে দিবেন, ইনশাল্লাহ আর কেউ আপনার স্বামীকে বশ করতে পারবে না। সেইবার কবিরাজ আমার থেকে পনেরো হাজার টাকা নেয়। এই টাকাগুলো আমি ম্যানেজ করতাম কিভাবে জানেন? অমুকের থেকে দু হাজার, তমুকের থেকে পাঁচ হাজার, এভাবে করে টাকাগুলো দিতাম। ভাবতাম আরাফ সুস্থ হয়ে গেলে অন্তত সবার দেনা শোধ করে দিতে পারবো। কবিরাজের কথা মতো আমি রাত তিনটায় পার্শ্ববর্তী একটা কবরস্থানে যাই, সেখানে তাবিজ পুঁতে চলেও আসি। এইবারেও আমার স্বামী সাত আট দিন সুস্থ ছিল। সাত আট দিন পর আবার আগের মতো। পরপর পাঁচ ছয়বার আমি কবিরাজের কাছে যাই, কুফরি করি নিজের স্বামীর উপর। কদিন আরাফ সুস্থ থাকে, তারপর আবার আগের মতো। এর মধ্যে আমি আবার প্রেগনেন্ট হই। দু হাজার একুশ সালে আমার তৃতীয় বাচ্চার জন্ম হয়। আমি আমার বাবার বাড়ির সম্পত্তি বিক্রি করে সব টাকা দেনা দিয়েছি, আর ওই সব দেনা শুধুমাত্র কবিরাজকে দেওয়ার জন্যই করেছিলাম। কিছু টাকা হাতে ছিল, ওটাও কবিরাজকে দিয়েছি। কবিরাজ এক একভাবে আমাকে এক এক অজুহাত দেখায়। কাজ তিনি ঠিকই করেন, কিন্তু সাত আট দিন পর আবার সব গোলমাল হয়ে যায়। একেবারে শেষ সময়ে আমার হাতে মাত্র আশি হাজার টাকা ছিল। তখন কবিরাজকে আমি ভালোভাবে ধরি। ওই সময় কবিরাজ আমাকে যা বলেন তা শোনার জন্য আমি একটুও প্রস্তুত ছিলাম না। কবিরাজ জানায়, তুমি আমার সাথে একটানা পাঁচ রাত সহবাস করো। এই পাঁচ রাতে আমি তোমাকে এমন কিছু কাজ করে দেব যা তোমাকে সারা জীবন আরাফের কাছে রাখবে। আরাফ সারা জীবন তোমার কথা শুনবে। বড়সড় একটা ধাক্কা খেলেও কবিরাজের কথাটাই আমি না না করতে পারিনি। আমি শুধু আমার সংসারটা বাঁচাতে চেয়েছি। নিরুপায় হয়ে টানা পাঁচ রাত ওনার সাথে যাই আমি।
তিনি আমাকে যেভাবে পারল সেভাবেই ছিঁড়ে খেল, তাতেও লাভ হয়নি। আর এক মাস ঠিক ছিল। আমার তিনটা বাচ্চা, টাকাও সব শেষ। কবিরাজকে যখন এ নিয়ে বলতে গেলাম, তিনি আমাকে হুমকি দেন ওনার সাথে আমার কিছু গোপন ভিডিও করে নিয়েছে। আমি এসব নিয়ে কথা বললে তিনি আমার স্বামীকে ভিডিও দিয়ে দিবে। সেদিন আমি সুসাইড করার জন্য বহুবার চেষ্টা করেছি, কিন্তু বারবার তিনটা বাচ্চার মুখের দিকে চোখ যায় আমার। ঘটনা এখানেই শেষ না রিয়াজ ভাই। আমি জানতাম না আমার জন্য সামনে আরও বিশাল বিপদ বসেছিল।